একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো। চকের পাড়া বানা চুতিয়া চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে দেবো চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলাবো। বাবা কারা
এই বিষয়টি নিয়ে শুভেন্দু অধিকারী কি বলেছে দেখেন এবং সুকান্ত মজুমদার কি বলেছেন সেটাও দেখেন। আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। এনাদের দুজনেরই বক্তব্য, দুজন মানে কি বিজেপি মানে তাদের একটাই বক্তব্য, একটাই মালা, কি পশ্চিমবঙ্গের মধ্যে হিন্দুরা বিপন্ন, পশ্চিমবঙ্গের মধ্যে হিন্দুরা সংকটে রয়েছে। পশ্চিমবঙ্গ নয়, বিজেপির একটাই বক্তব্য সারা পৃথিবীর মধ্যে যে হিন্দুরা সংকটে আছে। প্রত্যেকটা ঘটনার মধ্যে এরা হিন্দুকে জড়িয়ে দেবেই। এরা হচ্ছে চারটা ওয়ার্ড ছাড়া কোনো জায়গায় ভাষণ দিতে পারে না, হিন্দু, মুসলিম, হিন্দুস্তান, পাকিস্তান। মানে এদের যে এত ট্যালেন্ট কোত্থেকে আসে আমি জানি না, এত ট্যালেন্টেড, মানে প্রত্যেকটা ঘটনাকে কোথায় কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা ঘটনার সাথে তারা হিন্দুর সাথে যুক্ত করবেই করবে। এখানে যা ঘটনা দেখা হলো, অ্যাকচুয়ালি এই ধরনের পুলিশ অফিসার, কৃষ্ণনগরে এই যে আইসি রয়েছে, এই আইসির মতো ব্যক্তি রয়েছে বলেই আজকে পুলিশকে মানুষ রেসপেক্ট করে না, পুলিশকে মানুষ গুন্ডা বাহিনী মনে করে। তিনি যে ধরনের ভাষা এখানে প্রয়োগ করছেন সেটা কোনোভাবেই কাম্য নয় এবং তিনি যে ভাষা প্রয়োগ করছেন তার জন্য অবশ্যই শাস্তি দেওয়া উচিত। ধন্যবাদ।